রাজ্যের মানুষদের কাজ দেওয়ার সুবাদে চালু হয়েছিল 100 দিনের কাজের প্রকল্প। একাধিকবার যেমন এই প্রকল্পের সুখ্যাতিও শোনা গিয়েছে, তেমনি একাধিক দুর্নীতির অভিযোগও উঠেছে। তবে সম্প্রতি 100 দিনের কাজ নিয়ে জনস্বার্থ মামলা দায়ের হল কলকাতা হাইকোর্টে। কিন্তু কেন দায়ের হল মামলা জানা যাচ্ছে, এই মামলা করা হয়েছে পশ্চিমবঙ্গ ক্ষেতমজুর সমিতির পক্ষ থেকে। 100 দিনের কাজ নিয়ে কলকাতা হাইকোর্টে জনস্বার্থ মামলা। যে সমস্ত পুরুষ ও মহিলাদের জব কার্ড রয়েছে তাদের বেকার ভাতা কেন দেওয়া হবে না? এই প্রশ্ন তুলেই হাইকোর্টের দ্বারস্থ হয়েছে বাংলার ক্ষেতমজুর সমিতি। মামলাকারীদের মতে 100 দিনের কাজের আইন মতে কাজ না দিতে পারলে তাদের বেকার ভাতা দিতে হয় রাজ্যকে। কিন্তু সেক্ষেত্রে রাজ্যকে ওই ভাতা দেওয়ার নির্দেশ দেওয়া হয় না কেন? পুজোর পরেই হবে শুনানি। আজ অর্থাৎ সোমবার বিচারপতি টি.এস. শিবজ্ঞানম ও বিচারপতি বিভাস পট্টনায়কের বেঞ্চে সেই মামলার শুনানি হওয়ার কথা ছিল। তবে আজ মামলার নিষ্পত্তি হয়নি। এবার পুজোর ছুটির পর নভেম্বর মাসে পরবর্তী শুনানি হবে। সেই সিনেই রাজ্যকে নিজের বক্তব্য পেশ করতে হবে বলে জানা যাচ্ছে। তাই এখন অপেক্ষা পরবর্তী শুনানির, সেখানেই হয়তো স্পষ্ট হয়ে যাবে কাজ না থাকলেও বাড়ি বসে বেকার ভাতা পাওয়া যাবে কিনা। প্রসঙ্গত, 100 দিনের কাজের টাকা দীর্ঘদিন ধরেই কেন্দ্র আটকে রাখা হয়েছে এমন অভিযোগ রাজ্যের। এদিকে কেন্দ্রের মতে কাজের অ্যাকশন রেকেন রিপোর্ট দিয়ে উঠতে পারেনি রাজ্য, সেই কারণেই টাকা পাঠানো হয়নি। পাল্টা রাজ্যের দাবি, কেন্দ্রের তরফ থেকেই একটি 3-9 সদস্যের দল এসেছিল পর্যবেক্ষণের জন্য, অথচ তারা কোথায় অনিয়ম হয়েছে সেটাই জানায়নি রাজ্যকে।